ইছামতির পাড়ে গোপালের বনভোজনে সামিল ভক্তরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সারি সারি গোপাল ঠাকুর নিয়ে গোপালের বনভোজন অনুষ্ঠান ইছামতির পাড়ে। ইসকন মন্দিরের সাধু, বৈষ্ণব ও সন্তরা হাজির হয়েছেন বসিরহাটের 15 নম্বর ওয়ার্ডের ইছামতি নদীর পাড়ে। কয়েক হাজার ভক্তকে নিয়ে গোপালের বনভোজন অনুষ্ঠিত হয়। সারা দেশ যখন রাম মন্দিরের আবেগে উদ্বেলিত হয়ে রয়েছে, ঠিক তখনই ইছামতি নদীর পাড়ে গোপালকে নিয়েই মাতলেন ভক্তরা বনভোজনে। 15 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে এই গোপালের বনভোজনে উপস্থিত ছিলেন বসিরহাটের সমাজসেবী সুরজিৎ মিত্র, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী সহ বসিরহাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের একাধিক কাউন্সিলর সহ আপামর ভক্তবৃন্দ।
যেই রাম সেই কৃষ্ণ সেই বিষ্ণু, কোনো তফাৎ নেই, সবই এক। রাম বিষ্ণু কৃষ্ণ সবই এক। তো আমরা আজকের এই গোপাল পিকনিকের যে আয়োজন, আমাদের বাদল মিত্র, আমাদের সকলের দাদা এবং আমাদের বৌদি অদিতি মিত্র, সকলের প্রিয়, এবং ওনারা যে এত সুন্দরভাবে আয়োজন করেছেন এই গোপাল পিকনিকের, মানে শাস্ত্রে রয়েছে যে দেশের রাজা ধার্মিক হয়, আধ্যাত্মিক সম্পন্ন হয়, হ্যাঁ, তো সেই দেশের প্রজা সুখ সমৃদ্ধি এবং আনন্দে থাকে। তো সেটা আজ আমরা 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বলে না, সমস্ত এই বসিরহাটবাসী আজ এই দুজনের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
সঙ্গে চলল দেদার খাওয়া দাওয়া, সংকীর্তন সহ একাধিক ধর্মীয় গান ও ভজন। কি ছিল না সেই মেনুতে? সকালের জলখাবারে যেমন ছিল মুড়ি আর ঘুগনির স্বাদ, বেলা বাড়তেই দুপুরে ছিল ফ্রাইড রাইস আর আলুর দমের সমাহার। উদ্যোক্তা সুরজিৎ মিত্র বলেন, রাম আমাদের প্রভু, সর্বধর্মের সংস্কৃতির পীঠস্থান বাংলা। নির্বাচনের আগে লোকসভা ভোটে প্রচার আনতে চাইছে একটি রাজনৈতিক দল। ইছামতির পাড়ে বনভোজন করতে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
আমরা বাংলার মানুষ, আপনারা জানেন যে আমরা কালী কৃষ্ণতে বিশ্বাসী। কালী ঠাকুর মা আমাদের, আর কৃষ্ণ ঠাকুর। ম্যাক্সিমাম লোক বাংলার লোক এই সংস্কৃতি কৃষ্টি কালচারে বিশ্বাসী। রাম আমাদের প্রভু, পুরুষোত্তম আমাদের, রামও আমাদের ধর্মীয় ভাবাবেগ। কিন্তু কেউ কোনো রাজনৈতিক দল আমাদের প্রভুকে নিয়ে, রামকে নিয়ে যে নোংরা রাজনীতি করছে, এটা ঠিক হচ্ছে না। এটা ধর্মীয় ভাবাবেগকে নষ্ট করছে।
রামের পাল্টা কি?
গোপালটা গোপাল নাই। আমাদের এই গোপালের পিকনিক বনভোজন আমরা প্রতি বছরই করি। আমাদের হরিশপুরের কাউন্সিলর তন্ময় এখানে আছে। তন্ময় ওখানে গোপালের বনভোজন অনুষ্ঠান হয় দীর্ঘদিন ধরে। আমাদের এখানে জয়ন্ত প্রভু আছে, ইস্কন মঠের গীতার, উনি আমাদের এখানে গত বছর হয়েছিল মণ্ডল বাড়িতে, এবং সেখানে এবছর আমরা এখানটাই করেছি এবং আজকের দিনটা ওনারাই বেঁচেছেন।
ধর্মীয় ভাবে কি বলছিলেন?
ধর্মীয় ভাবাবেগ আমাদের প্রত্যেকেরই, হিন্দু ধর্ম, আমরা যারা হিন্দুত্বকে বিশ্বাস করি, আমরা মনে করি ধর্ম যার যার, উৎসব সবার। এই থিওরি বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন ধার্মিক আমার মনে হয় না আর কেউ আছে। মন্দির এটা আমাদের প্রত্যেকেরই, আপনারা জানেন যে ধর্মীয় ভাবাবেগ আছে, কিন্তু এই মন্দিরের জন্য হাজার হাজার কোটি টাকা তোলা হচ্ছে, তার কোনো হিসেব নেই। কারা ঢুকতে পারবে, কারা ঢুকতে পারবে না ঠিক করে দেওয়ার মালিককে আদি শঙ্করাচার্য, যিনি সনাতন হিন্দু ধর্মকে প্রতিষ্ঠিত করেছেন, তাদের চার শঙ্করাচার্য শিষ্য, তারা কেউ ওই মন্দিরে যাচ্ছেন না। আজকে অসমাপ্ত মন্দির উদ্বোধন করা হচ্ছে। পৌষ মাসে কোনোদিন আমরা কোনো শুভ কাজ করি না, আজকে পৌষ মাসে এই মন্দিরের শুভ আরম্ভের একটা দিনক্ষণ ঠিক করা হয়েছে। এই সমস্ত নিয়ে ধর্মটাকে একটা রাজনৈতিকভাবে ব্যবহার করা, কাজে লাগানো, এটা ঠিক হচ্ছে না।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।